আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা একটা টমেটো দেখাচ্ছি, যে টমেটোটা পলি হাউসে লাগানো হয়েছে। আরেকটি ব্যাপার, পলি হাউসের যে টেম্পারেচার, এটা হলো থার্টি টু থেকে থার্টি ফোরের মধ্যে থাকে, অর্থাৎ থার্টি টু থেকে thirty four degree centigrade temperature এখানে মেনটেন করা হয়। আর সেই পলি হাউসেই যে ভ্যারাইটির টমেটোটা লাগানো হয়েছে সেই গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা মেনলি এই গরমের সময় হবে। আর এখানে প্রতি গাছ থেকে যে টমেটো পাওয়া যাবে প্রায় পাঁচ থেকে ছয় কেজি, কারণ এটা হলো ইনডিটারমিনেট ভ্যারাইটির টমেটো। আর আরেকটি ব্যাপার, এটা যদি টেম্পারেচার আরও কমানো যেত, অর্থাৎ টেম্পারেচার যদি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভের মধ্যে রাখা যেত, তাহলে এর ফলনের পরিমাণ আরও বেশি হতো, প্রায় দশ কেজির কাছাকাছি হতো। তো তারপরে আসলে একটা দেখার বিষয়, যেহেতু টমেটোটা লাগানো হয়েছে এবং এই গাছ থেকে কত পরিমাণে টমেটো পাওয়া যায় সেটা একটা দেখার বিষয়। আর যেহেতু এটা একটা ইনডিটারমিনেট ভ্যারাইটির গাছ, তো এই গাছে যে টমেটোগুলো হবে সেই টমেটো হবে প্রতিটা স্টেমের মধ্যে, অর্থাৎ প্রতিটা স্টেমেই এই টমেটোগুলো হবে এবং এর থেকে যে ডালপালা হবে সেই ডালপালাগুলোকে আমরা কেটে দেব। আর শুধু এর মেইন স্টেমের উপরেই টমেটোগুলো হবে। আরেকটি ব্যাপার, যে ফলন বাড়ানোর জন্য এই যেহেতু একটু গরম, তো এই গরমে একটু হরমোন স্প্রে করা যেতে পারে, যেটা টম হরমোন, এবং টম হরমোনটা বাড়ি বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউটে পাওয়া যায়।